আমি একটা মাসাইলের কথা বলবো না একটা আওয়ামের কথা বলছি না কারণ আওয়ামের ব্যাপারে অনেকেই অনেক কিছু মানতে রাজি হয়ে যায় কিন্তু উম্মতের মধ্যে সমস্যা প্রথম তৈরি করেছে আখবার মানবে কি মানবেন কারা তৈরি করেছে জামিয়ারা তখন মনে করেছে যে এই সমস্ত হাদিস গ্রহণযোগ্য না নজিবিল্লা আকিদার হাদিস তারা নিবে না তাদের দেখা দেখি মতাজারা বলে দিয়েছে এগুলি নিবে না তারা বলতো ইম্মরা জেলা নোকে যে উনি হচ্ছেন সাধারণ মানুষের অন্তর্ভুক্ত সাধারণ মানুষ আরো হচ্ছে বিশেষ মানুষ বুঝছেন কিনা তাদের অনুসারে তারা আরও নিচের দিকে যারা আসছে প্রত্যেকে এই জাতীয় কথাবার্তা বলেছে অর্থাৎ যারা আজমেদি তাদেরকে বলতো যে এরা বুঝে না তারা বিশেষ চিন্তাবিদ বিশেষ লোক তারা আল্লাহ নসুল হাদিসের উপর সবসময় আক্রমণ করেছে যে হাদিস দিয়ে আকিদা নিবে না তারা সিদ্ধান্ত নিয়েছে হাদিস দিয়ে তারা আঁকিলে নিবে না আজও আজও এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে আপনি তাদেরকে যখন বলবেন যে মহাম্দু রসুল উল্লাহসাল্লাহ ইসলাম তিনি ইমান পরীক্ষা করেছেন একটা বেদ একটা নারী অনারব একটা নারীর ইমান পরীক্ষা করেছেন প্রশ্ন করেছেন আই তারা তখন এটা মেরে রাজি হবে না